রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকি যে জন সদা লুকিয়ে থাকে। চার নম্বরে আমার আল্লাহ বলছেন, এটা হাদিসে কুদসি ভাই আমার, হাদিসে কুদসির মধ্যে বলছেন আল্লাহ, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল কুল্লু আমালিন ইবনে আদম লাহু ইল্লা সিয়ামা ফাহুয়া লি ওয়া আনা আজজি বি ইন্নামা ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু। আমার আল্লাহ বলছেন, যতগুলি আমল ইবনে আদম করে, মানুষের আদমের সন্তানরা পৃথিবীতে যত আমল করে তার মধ্যে একটা আমল করে, তার নাম হলো সিয়াম রমাজান। রমজানের রোজা রাখে, যারা রাখে তারা আমার জন্যে রাখে, আর তাদের বদলা হলাম আমি নিজেই, তাদের বদলা হলাম। কঠিন কিয়ামতের দিনে তাদেরকে আমি বলবো, রে রোজাদার আয়, তোদের বদলা চলে এসেছে, তোরা তোদের বদলাকে গ্রহণ করে নে, কারণ তারা খাওয়া পান করা ছেড়েছে শুধু আমার জন্যে। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। সকালে আসি, দুপুরে আসি, বৈকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। শকতিসে সন্তোষিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবতী করে উপবাস। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। ধরেলেন এখানে যদি ছেলেগুলোকে বলা হয় মাদ্রাসার বাবা, কেউ যদি আম্মা পড়াটা মুখস্থ শুনিয়ে দাও, এই কোরআনটা দেওয়া যাবে। কেউ যদি উনত্রিশ পারা শুনিয়ে দাও, এই কোরআনটা দেওয়া যাবে। কেউ যদি তিরিশ পারা শুনিয়ে দাও, তো মোবাইলটা দেওয়া যাবে। এইভাবে প্রাইজ বলা হচ্ছে। আর কেউ যদি রোজা রেখে দাও তিরিশটা, তাকে কোরআন দিব না, মোবাইল দিব না, কলম দিব না, খাতা দিব না, স্বয়ং আল্লাহকেই প্রাইজ তার দিব।
এর থেকে বড় প্রাইজ আর হতে পারে না যে আল্লাহকে পাবে। এখন দুনিয়াবি পাঁচখানা কেসের আপনি আসামি। আজকে হলো কয় তারিখ? আজকে আপনার কিনা ছাব্বিশ পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ হয়ে গেছে, ছাব্বিশ তারিখ ঢুকে গেল। আজকে আপনার কিনা সামনে মাসে তিরিশ তারিখ আপনার কোর্টে ফাইসালা আছে। আপনি মার্ডার কেসের, রেপ কেসের, চুরি অপহরণ কেসের আসামি, কিন্তু যে জজ আপনার বিচার করবে পৃথিবীর সেরা জজ, সুপ্রিম পাওয়ারে আছে, তার উপরে প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না। কিন্তু বিচারের ফয়সালার আগে ওই জজ যদি আপনার বাড়ি বেড়াতে আসে, কেমন মজা হবে, বিচারটা হালকা করে নেওয়া যাবে। তেমনি কিয়ামতের মাঠে আল্লাহ একাই বিচার করবেন, কারো প্রয়োজন নাই। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলছেন, আমি বাদী বিবাদের মধ্যে বিচার করব, আমি কারো উপরে কোনো জুলুম করব না। তো সেই রকম রব বিচারের আগে বলবে, হাসরবাসী ও রোজাদারের দল, আমি তোমাদের মুলাকাতে এসেছি, তোমরা আমার ভয়ে খাওনি পান করনি, অতএব তোমাদের বদলা এসে গেছে, তোমাদের যেটা নেওয়ার আমার কাছ থেকে নিয়ে নাও। রোজাদারের রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকি যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল কর না মুসলমান।
চুরি করে বাঁশের ঝোড়ে ঝোড়ে দিয়ে জালসা শুনে এসেছি। তো সেই যুগের বক্তা চলছে তো চলছি, ও যে কি মাল দিয়ে আল্লাহকে বানিয়েছে ও জানার ওর আল্লাহ জানে। মাথা হিলিয়ে যেতে চলে যেতে চলে। পণ্ডিত মানুষ, ভালোবাসি, উনিও আমাকে ভালোবাসেন। কিন্তু দেখেন আমরা অল্প দিনে রুগী হয়ে গেলাম। অল্প দিনে রুগী হওয়ার কারণ, আমি যতদিন জালসা করছি আমার মনে নাই যে আমি কোনোদিন প্রথম পেয়েছি, মনে নাই, হয়তো এক আধবার পেয়েছি। যতবার পেয়েছি সেই শেষে। আর ওর আল্লাহর রহমতে নটা পার হবে না, স্টেজে বসে যাবে। সলিড ঘুমটা মারে, আর আমি সলিড ঘুম থেকে জেগে থাকি। তো এই জালসাগুলোকে তোবা করব, শুধু এই বছর নয়, দু তিনটে জিনিস নিয়ত করেছি। যদি কেউ বলে যে রাত নটার পর স্টেজে উঠতে হবে, ইনশাল্লাহ ওই জালসায় যাব না। আর সুগারের মাত্রা এত বেড়েছে যে হাঁটুর নিচে থেকে পা পর্যন্ত আগুনের মতো জ্বলছে। তারপরও আমি যখন সকাল থেকে এসেছি একটাই আবেদন, দশটা পার করিও না। না দশটা দিয়ে নয়, দু মিনিট, দশটা থেকে দু মিনিট হয়ে যায়, দশটা থেকে দু মিনিট পাঁচ মিনিট পার হবে। দিলে বারোটায় দিয়েছে, বারোটায়। এবার বলেন এগুলো কি আর সহ্য হয়? এইটাকে কি কম বলে? হ্যাঁ, কি আইডিয়া। আবার এই বিহারে আছে রাত তিনটেই তুলবে, বিলা তাখির দে রাহা হুঁ জলদ সে জলদ। তিনটের পর আজকে সভাপতি কি বলছে? বলছে আর লেট করবো না, এক্ষুনি দিয়ে দিব। সব পরিচিত বন্ধু মানুষ বলি এগুলো বলতে পারছি এখানে। তো ঘটনা হচ্ছে আমার নিজের শরীরটা নিজে কি বুঝতে হবে, কেউ বুঝে দিবে না। আমি এতদিন থেকে বুঝে নিয়েছি, কেউ বুঝে দিবে না, কেউ কারো বুঝে দিবে না। গত পরশুকার খবর শুনেন, শোভাপুরে জলসা করতে গেছি নদীর ওই পারে। ওই কমিটি আমার জন্য জালসা ডেট আনতে গেছিল দেওনাপুর মাদ্রাসায়। দেওনাপুরওয়ালারা দিয়েছে দশটায়। কমিটির ছেলেগুলো বলছে এদের হুঁশ নাই, জ্ঞান নাই, দশটায় কি রাত দেয় না, নটায় দিবে তো ভালো হবে। জানটা খোশ হয়ে গেল, তাহলে এরা নটায় দিবে, ডেট নিয়েছে, সাড়ে এগারোটায় দিয়েছে। ওকে খুঁজে বেড়াচ্ছিলাম মারবো, পালিয়ে গেছে সুইচ অফ করে দিয়ে। হ্যাঁ, তোকে মারবো, তারপর আমি এখান থেকে নদী পার হব। সে আর সুইচ এখনো আমার ফোন ধরছে না যে তোকে পিটবো, যেদিন ধুলিয়ানে পাবো তোর হাড় হাড্ডি ভাঙবো। তুই ডেট নিয়েছিলি আর ওদেরকে দশটায় বেলায় বলেছিলি নটায় কেন দিলে না, তুই কেন সাড়ে এগারোটায় দিলি? তো পরিচিত মানুষ, তো আল্লাহর রহমতে আর পারছি না, কুবুদ্দি নয়। তো চারটা বলা হলো, কিয়ামতে পাঁচটা নিয়ামত থাকবে, তার মধ্যে চারটা বলা হলো। এক নম্বর হচ্ছে উঠি নূর পেয়ে যাব, দুই নম্বরে ডান হাতে সার্টিফিকেট পাবো, তিন নম্বরে রসুলের হাতে পানি পাবো, চার নম্বরে হচ্ছে আল্লাহর দিদার পাবো। আল্লাহ আমাদের প্রত্যেককে এগুলো পাওয়ার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে গোটা কিয়ামতের ময়দানটা তাও তা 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 করে জ্বলবে। হুফাতান গোরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না, কাপড়ে শরীরে থাকবে না, খাতনা দেওয়া থাকবে না। এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, নারী পুরুষ উঠবে। আল্লাহর নবী কাম্মা জানা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একে অপরকে দেখবে না। বলে সেই দিনের আযাব এত কঠিন থাকবে, কেউ কারো দিকে তাকাবে না। ছোট্ট করে একটা উদাহরণ দিই। বৈশাখ মাস চলছে, আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে, আর চারিদিকে গাছপালা শুকিয়ে গেছে, মাটি ফেটে একাকার, মানুষ কোথা দাঁড়াবে পেরেশান। আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে, ওই এসি ঘরে সোফা লাগানো আছে, ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে, দুশো জন ঢুকে আছে, কফি খেয়েছে, চা খেয়েছে, আনন্দ করছে, এবং ওরা বাইরের গরমের খবর পাবে? জোরে বলেন, কিছু খবর পাবে ওরা? কিছুই বুঝলো না। সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেলাম, বুঝলো না। তো ওই রকম কিয়ামতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে, অতি ঠান্ডা জায়গা থাকবে, সেটা আল্লাহর রহমতের ছায়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। ও বিশ্ববাসী রে, কিয়ামতের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন, তার ভিতরে আল্লাহর রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে, ছায়া থাকবে, সেখানে মানুষ যাবে, আশ্বস্তের শ্বাস ফেলবে। সেখানে আপনি আমি জায়গা পাবো না, ইনি তিনি জায়গা পাবে না। সেখানে সাত শ্রেণীর লোক বাস করবে, যাদের সাত রকম আমল আছে। সাত রকমই একজনার আছে তা নয়, যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবি। আল্লাহ নবী বলছেন সাবাতুনি দিল্লাহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল্লা দিল্লা ইল্লা দিল্লাহু। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ওইখানে মনে করলেন সাতখানা দরজা আছে, সাতটা কাউন্টার আছে, এক একটা কাউন্টারে এক এক আমলওয়ালাকে ঢোকানো হবে। এক নম্বর কাউন্টার, আল্লাহর নবী বলছেন ইমামুন আদিলুন, পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে, যাদের বিচার একদম ন্যায় ছিল, তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবে।
আপনাদের কুচগিরিয়াতে ন্যায় বিচার আছে?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, কঠিন ন্যায় বিচার বলছে আবার।
কঠিন নয়,
জি হ্যাঁ, একটা ঘটনা শোনাই। আমাদের ওখানে একজন মৌলবি মানুষ মসজিদের ইমামতি করে, তো ভদ্রলোক দুটি মাটি নিয়েছে, রাস্তা ওর বাড়ির পাশে রাস্তার ধারে রেখেছে, বাড়িতে ঢুকাবে মাটি দুটি, জি সত্য ঘটনা। দিয়ে একটা ছোট ছেলে সাইকেল নিয়ে গিয়েছিল আর একটা মাস্তান মোটর সাইকেল নিয়ে আসছিল। ওই মাটিতে ছেলেটা সাইকেলটা উঠে গেছে, মানে তাড়াহুড়ো করে ওইদিকে মোটর সাইকেলে লেগে ছেঁচড়া ছেঁচড়ি হয়ে পড়ে গেছে দুজনে। সন্ধ্যার সময় বিচার বসেছে পার্টিতে, বলছে সাইকেলওয়ালাকে ডাক, তোর কি হলো? বলো হাঁটু ছিঁড়ে গেছে, সাইকেল ভেঙে গেছে। ওই মোটর সাইকেলওয়ালাকে ডাক, তুই অত জোর চালাবি কেন? তো ওরা যারা বিচারক ওরা দেখছে যে কাছাড় খেয়েছে ও তৃণমূলের, আর যেটা মোটর সাইকেল মেরেছে উইও তৃণমূলের। এবার কি করবি?
মাটি এলাকা
তখন বলছে মৌলবি সাহেবকে ডাক, মানে ওটা কংগ্রেসে, হ্যাঁ মাটি ফেললে কেন, জরিমানা তোমাকেই লাগবে। কি ন্যায় বিচার! এরকম ন্যায় বিচার পৃথিবীতে আর হয় না।
আর
জি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন তুমি বিচারে বসবে, সাক্ষী দেবে, তো ন্যায় কথা বলবে, যদিও তোমার নিকট আত্মীয় হয়, অন্যায় বিচার করবে না। একজন বাদশা হরিণ শিকার করতে গেছে, জঙ্গলে এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে, চারাত করে তীরটা যখনই ছেড়ে দিয়েছে, হরিণটা লাফিয়ে উঠেছে, হরিণকার তীরটা পেল না, একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল, তার একমাত্র বেটা, তাকেই পেটে রেখে স্বামীকে হারিয়েছে। তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে, তারই কানে তীরটা লেগে গেল, স্পটেই মারা গেল। বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হলো। কাজী নামদার, বাদশা আমার ছেলেকে মেরে দিয়েছে, আমি বিচার চাই। কাজী বলছে বাদশাকে ডাকো। বাদশাকে তলব করা হলো। বিধবা এক কাঠগোড়ায় উঠেছে, সামনে লাশ পড়ে আছে। এবার কাজী বিচার করবে, বলে এই বাদশাহ? বলে হ্যাঁ, যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাহকে কাঠগোড়ায় তোলা হয়েছে। বাদশাহ তীরটাকে রেডি করলো, কাজীর দিকে রেডি করে আছে। কাজী তখন বলছে, বাদশাহ আপনি কি এর ছেলেকে মেরেছেন? বলে হ্যাঁ, আমার তীরেই মরেছে। তখন বললে, প্রহরী কাজী, প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও, জাল্লাদকে ডাকো, মাথা কেটে ফেলে দিতে হবে, কতলের পরিবর্তে কতল, এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না। তখন বাদশাহ এমনি করে তীরটাকে মানে আপনার কাজীর দিকে রেডি করেছিল, আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল। যে বাদশাহ বলছে, কাজী, আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো? তুমি যদি আমাকে বাদশাহ মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম। এই রকম বেঈমান কাজী আমার রাজ্যে আমি রাখবো না, আমি মরে যাব তাও ভালো, কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব। তুমি আজকে ন্যায় বিচার করেছো বলি বেঁচে গেছো। জাল্লাদ এসে বাদশার পেছনে হাত বেঁধে দিল, এবার তলোয়ারকে বের করেছে, খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে। এমন সময় বিধবা বলছেন, কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি? বলে কি? বলে এরকম একটা আদর্শবান বাদশাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি? কাজী সাহেব বলছে কোনো রাস্তা নাই, ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে। শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে, সেটা আপনি পারবেন। যেহেতু সন্তান আপনার, খুনেকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশা বাঁচবে, নচেত আমার আইনের কাঠগড়ায় ওকে বাঁচানো যাবে না। তখন বিধবা বলল, আমি বাদশাকে মাফ করে দিলাম। জাল্লাদ হাতটা খুলে দিল, বিধবাকে জড়িয়ে ধরে বাদশা বলল, মা একটা সন্তান তো মারা গেছে, আমাকে কি সন্তান বলে মনে করা যায় না? তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও, আর তোমার সন্তানের প্রয়োজন হবে না। অতএব বন্ধু, আল্লাহর নবী বলছেন, তুমি ওই এসিতে সময়টাকে কাটাতে চাও, কিয়ামতের দিনে সমস্ত কিয়ামতবাসী ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে, তারই ভিতরে ওই রহমতের ছায়াতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে, তারা কিয়ামতের অনুপরিমাণ কষ্ট বুঝবে না। সেটাকে ন্যায় বিচার করনেওয়ালা।